নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। এক বন্ধু জানতে চেয়েছিলেন সুজি দিয়ে dhokla বানানো যায় কিনা, তো তার জন্যই আজকে আমি মাইক্রোওয়েভ ওভেনে সুজি দিয়ে বানাচ্ছি dhokla. সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে চলুন আর দেরি না করে চটপট শুরু করে ফেলি রেসিপিটি।
Dhokla বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি 2 কাপ সুজি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তবে dhokla মানে আমাদের চোখের সামনে কিন্তু হলুদ রঙটাই ভেসে ওঠে, তাই হলুদ অ্যাড করলে বেশ ভালোই লাগে দেখতে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 বাটি টক দই। এবার সব কিছুকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এবার একটু একটু করে জল দিয়ে আমি মিশ্রণটি বানিয়ে নেব। প্রথমেই অনেকটা জল দিয়ে দেবেন না, কারণ তাতে মিশ্রণটি পাতলা হয়ে যেতে পারে। আর সুজি দিয়ে dhokla বানালে মিশ্রণটা কিন্তু খুব পাতলা হলে চলবে না, তার জন্য অল্প অল্প করে জল দিলেই মিশ্রণটি ভালো তৈরি হয়। আমি যে দইটি ইউজ করেছি সেটা কিন্তু নর্মাল টেম্পারেচারে রেখে তারপর ইউজ করেছি, আর জলটাও নর্মাল টেম্পারেচারে রেখে ইউজ করলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা আর দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি পাউডার সুগার। এই মিষ্টিটা আপনারা যেরকম পছন্দ করেন সেরকম দেবেন। আবার সব কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। ধোকলাটি পুরোটাই কিন্তু নির্ভর করে ব্যাটারটি কীরকম হচ্ছে তার ওপর। ব্যাটার যদি ভালো হয় তাহলে ধোকলাটিও ভালো হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন তেল। তেলটিকে আমি খুব ভালো করে ব্যাটারের মধ্যে মিশিয়ে নেব। ব্যাটারটা মোটামুটি রেডি হয়েই গেছে। এই যে দেখুন, খুব বেশি পাতলাও করিনি, আবার খুব মোটাও করিনি। তো এবার এটিকে আমি 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এভাবে কিছুক্ষণ রেখে দিলে সুজিটা ফুলে ওঠে, ব্যাটারটা একদম ধোকলার জন্য রেডি হয়ে যায়। মিনিট 7 পর ফিরে এলাম। তো দেখা যাক ব্যাটারটা কতটা কি হয়েছে। দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। তো আমাকে আর একটু জল অ্যাড করতে হবে এটাকে একটু লিকুইড করার জন্য। জলটি খুব ভালো করে সুজির সাথে আমি মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু অলমোস্ট রেডি হয়েই গেছে। এই যে দেখুন, বেশি পাতলাও হয়নি, আবার খুব বেশি মোটাও হয়নি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ইনো বা ফ্রুট সল্ট। তো আমি হাফ চামচের মতো ইউজ করছি ইনো। ইনো দেওয়ার পরেই কিন্তু রিয়াকশান সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায়, তাই খুব বেশিক্ষণ ধরে ব্যাটারটাকে আর ফেটানো চলবে না।
এবার আমি একটি মাইক্রোওয়েভ শেপ বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প একটু অয়েল দিচ্ছি এবং অয়েলটিকে আমি খুব ভালো করে পুরো বাটির গায়ে লাগিয়ে দিচ্ছি ব্রাশ করে, যাতে ধোকলাটি খুব ইজিলি বেরিয়ে আসে। এবার সুজির মিশ্রণটি আমি এখানে ঢেলে দিচ্ছি। যেসব নতুন বন্ধু চ্যানেলটি দেখছেন, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এবার সুজিটাকে আমি একটু সমান করে দিচ্ছি এভাবে ট্যাপ করে, যেভাবে আমরা কেক বানাই ঠিক সেইভাবেই দেখুন করছি, যাতে ভেতরে কোনো বাবল না থেকে যায়, তার জন্য এভাবে একটু ট্যাপ করে দিলাম। এবার এই বাটিটিকে আমি মাইক্রোওয়েভ ওভেনে দিয়ে দিচ্ছি। আমি প্রথমে 5 মিনিট মাইক্রোওয়েভ করে নিচ্ছি। 5 মিনিট পর এই যে দেখুন Dhokla কিন্তু এখনও পুরো কুক হয়নি, তো আরও আমি 4 মিনিট মাইক্রোওয়েভ করে নেব। এই টাইমটা ডিপেন্ড করে পুরোপুরি অ্যামাউন্টের ওপরে, তার জন্য একেবারে পুরো টাইমটা না দিয়ে মাঝখানে একবার চেক করে নেওয়া খুবই দরকার। Dhokla হয়ে গেছে, বের করে নিচ্ছি আমি। আর একটুখানি আমি প্লেট চাপা দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। এপাশে আমি তড়কাটা বানিয়ে নেব। ফ্রাইং প্যানে প্রথমে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হিং। এবার দিয়ে দিচ্ছি কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এখানে একটু কারি পাতা দিতে পারলে খুবই ভালো হয়, বাড়িতে এখন কারি পাতা নেই। তো এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এই তড়কাটিতে নুন, মিষ্টি, টক, ঝাল সব সমান হলে খুব ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জলটা খুব সুন্দর ফুটে উঠেছে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দেওয়ার পরে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। তো তড়কাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার ধোকলাটিকে আমি অন্য একটি প্লেটে নিয়ে নেব। বাটিতে খুব ভালো করে অয়েল ব্রাশ করে দিয়েছিলাম, তো তার জন্য আমাকে এক ফোঁটাও ছুরিও লাগাতে হয়নি। দেখতেই পাবেন আপনারা কতটা ইজিলি ধোকলাটা বেরিয়ে আসবে। আপনারাও এরকম সুন্দর করে অয়েল ব্রাশ করে নেবেন, তাহলে খুব ইজিলি বেরিয়ে আসবে। এই যে দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে এসছে ধোকলাটা, আর কতটা স্পঞ্জি হয়েছে দেখতেই পাচ্ছেন, খুবই নরম হয়েছে Dhokla. আমি এবার ধোকলাটি কেটে এর মধ্যে তড়কাটা দিয়ে দেব। এর আগে একটি ভিডিওতে আমি বেসন দিয়ে Dhokla বানিয়েছিলাম। তো যারা বেসনটা পছন্দ করেন না তারা কিন্তু সুজি দিয়ে অনায়াসে এভাবে বানিয়ে ফেলতে পারেন। এবার আমি তড়কাটা দিয়ে দিচ্ছি। এই তড়কাটা দেওয়ার কারণ হচ্ছে যাতে ধোকলাটা না ড্রাই হয়ে যায়। তো তড়কা দেওয়ার পর 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, ধোকলাটা তাহলে জুসি হয়।
ওপর থেকে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার আমি 5 মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর এখন আমি ঢাকাটা খুলছি। Dhokla কিন্তু এখন সার্ভিংয়ের জন্য একদম রেডি হয়ে গেছে। একটা পিস আপনাদেরকে আমি দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন যে কতটা পারফেক্ট হয়েছে আর বেশ সফটও হয়েছে। আমি যেভাবে বানালাম ধোকলাটি, এইভাবে বানালে চাটনির আলাদা করে দরকার পড়ে না। যদি আপনাদের মনে হয় যে চাটনি লাগবে, তাহলে অল্প একটু তেঁতুলের চাটনি নিয়ে নেবেন, তাহলে বেশ ভালোই লাগে।
আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।